আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরী হাজির করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি নকশা দিয়ে। আজকের আমলটি যারা করতে পারে না বিভিন্ন অনেক জটিল কঠিন আমলগুলো, তাদের জন্য। আসলে আপনারা যখন আমাকে ফোন করে বলেন যে আমি আমলে আপনার সাড়া পেয়েছি কিংবা উপকার পাচ্ছি, কিংবা কাছে এসে বলেন, ফোন করে বলেন, যা আসলে সত্যি খুব ভালো লাগে, সেজন্যই আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি না বলতেন তাহলে আমি হয়তো দিতাম না, কারণ আমার অনেক কাজ আছে। যাই হোক, আজকের আমলটি অবশ্যই পরীক্ষা করেই আমি তুলে ধরি, যে কোনো আমলের ক্ষেত্রেই হোক না কেন। আজকের আমলটি খুবই পাওয়ারফুল এবং একেবারেই মিস যাবে না সেরকম একটি আমল। আপনারা যদি সঠিকভাবে শুধু এই আমলটি করার চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি করার জন্য আপনাদেরকে খুব বেশি কিছু করতে হবে এমন নয়, শুধুমাত্র একটু নিরামিষ খেতে হবে। আপনারা অন্য কোনো কিছু খেতে পারবেন না, নিরামিষ আপনারা খাবেন। নিরামিষ খেতে হবে আপনাদেরকে 14 দিন, এবং 14 দিন আমি যে নকশাটি আপনাদেরকে দেব সেই নকশাটি আপনারা 14 দিন এটি বহন করবেন, কাছে রাখবেন এবং রাত্রে শোয়ার সময় আপনারা বাম পাশে, মানে বালিশের বাম পাশে এই নকশাটি আপনারা আঁকবেন লাল কালি দিয়ে। জাফরান কালি দিয়ে লিখতে পারলে সবচেয়ে বেটার হয়, মানে ফল পাবেন হচ্ছে জাফরান কালি দিয়ে একদমই নিখুঁতভাবে। তবে লাল কালি দিয়েও কিন্তু উপকার পাওয়া যাবে। তো এটা লিখে আপনারা যখন রাত্রে শোবেন, ঠিক আপনারা বাম সাইডে এটি বালিশের নিচে রেখে আপনারা 14 দিন ঘুমাবেন। এই 14 দিনের মধ্যে যে কোনো দিন আপনার কাছে উপস্থিত হতে পারে, যে কোনো দিন, তবে জাফরান দিয়ে লেখার চেষ্টা করিয়েন। তো এভাবে আপনারা লিখবেন, আশা করি লিখে আপনারা বাম সাইডে রাখেন এবং দিনের বেলা করেও আপনারা এটা কাছে বহন করবেন, অর্থাৎ কখনোই এটা আপনাকে ছাড়া যাবে না। বিশেষ করে আপনি ছাড়া যাবে না এমন না, গোসলের সময় হয়তো রাখলেন, আবার হয়তো বা আপনি টয়লেট বাথরুমে যখন গেলেন তখন বাহিরে রাখলেন, সেটা আলাদা বিষয়। জাস্ট সবসময় কাছে রাখার চেষ্টা করবেন আর কি, দিনের বেশিরভাগ সময় 24 ঘন্টার মধ্যে। এভাবে 14 দিন আপনারা এটা কাছে রাখুন। এটা খুবই পাওয়ারফুল একটি নকশা।
যেমন 313 একটা সংখ্যা দেখতে পাচ্ছেন। দেখেন বদর যুদ্ধে 313 জন সাহাবী ছিল। তো এরকম প্রতিটা সংখ্যাই কিন্তু অনেক তথ্যবহুল আসলে আলামত বোঝায়। তো সে কারণে আপনারা এগুলো মূল্যায়ন করে বিশ্বাস করে আপনারা এটি আমলটি করার চেষ্টা করুন, আপনারা খুব সহজেই এটি উপকৃত হয়ে যাবেন। আজকের আমলটি এত পাওয়ারফুল এবং এত সত্য যে আমি অনেক মানুষকে দিয়ে এটি পরীক্ষা করিয়েছি, দেশ এবং দেশের বাহিরে, তারা সবাই উপকৃত হয়েছে, কারো মিস হয়নি, মানে সেরকম একটি আমল। তাই আপনারা এটি সঠিকভাবে করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। দেখেন, আপনাদের আসলে উপকারের জন্যই এগুলো করা। দুনিয়াতে হয়তো বেশি দিন বাঁচার জন্য কোনো মানুষ জন্ম হয়নি, হয়তো আমাকেও একদিন চলে যেতে হবে। তো আপনাদের দোয়াটাই সঙ্গে যাবে। আপনারা সঠিকভাবে যদি করে উপকৃত হন এবং আমার জন্য মন থেকে দোয়া করেন, সেটাই আমার কাজে আসবে। তাই আপনারা করুন, যে কোনো অসুবিধার জন্য আমার সঙ্গে যোগাযোগও করতে পারবেন। আমি আরও সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি আছি আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।